Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি দেখতে থাকো। আর আজ অনেক সকালেই উঠেছি আমি ঘুম থেকে। উঠে আমার বাকি অন্যান্য সমস্ত কাজ আমার হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করব, সেই জন্য ঘরের কাজটা লাস্টেই করছি। ঘরে হালকা হালকা ঝুল হয়েছে বলে আমি একটু ঝুল ঝাড়ু দিয়ে ঝুলগুলো একটু পরিষ্কার করে নিলাম। তারপরে আমার ঘরের যেই জানলাগুলো ছিল সেই জানলাগুলো একটু ধুলো পড়েছে, সেগুলো একটুখানি মুছে নিলাম। তারপর আমার ঘরের যে খাটের স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটাও একটু মুছে নিয়ে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে নেব। তারপর বাকি অন্যান্য সমস্ত কাজও আছে, ঘরটরগুলো ভালো করে পরিষ্কারও করে ঝাড় দিয়ে নিতে হবে। তারপর ঘরটরগুলো মুছবো। সকালে এখনও খাইনি, ছেলে আর আমি দুজনাই ভাত খেয়ে নেবো ঘরটা পরিষ্কার করার পরে। তারপর এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ভালো করে পরিষ্কার করতে হয়, ঘরের এদিক ওদিক ভালোভাবে মানে ঝাড় দিয়ে নিতে হয়, নাহলে হয়তো ধুলো ঢুকে যায় মানে নানান জায়গায়। আর এমনিও আমাদের বাড়িতে কী বলো তো, মানে ঘরটা মানে খুবই ধুলো হয়, মানে বাইরে উঠান তো মানে হাওয়া হয়, বাইরে হাওয়া হয়, কিন্তু ঘরের ভিতরে খুব গরম, মানে ওপরে টিন দেওয়া আরও। আর আমাদের ঘরটাই না পুরো সকাল থেকে পুরো বিকাল সাড়ে চারটে পর্যন্ত পুরো রোদ পড়ে, মানে ঘরের মধ্যে মানে এত গরম তা বলার মতো না। এই যে দুপুরবেলা যখন শুই, স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিই, সিলিং ফ্যান চালিয়ে নিই, তারপরে আমরা শুই। রাতেও তাই করি। রাতের বেলা তাও একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, রাতের বেলা অসুবিধা হয় না, কিন্তু দিনের বেলাটাই থাকাই যায় না, মানে এতটাই গরম। সেই জন্য ওই ধুলো হয় বলেই বারবার ঝাড় দিতে হয় ঘর, ঘরটা প্রতিদিনই মুছতে হয় আমার, না হলে হয় না। মানে আমার ছেলে ছোটো তো সবসময় খেলা করে, ঘরে থাকে, সেই জন্য ঘরটা আমার খুব ভালো করে পরিষ্কার করতে হয়। আর ঘরটর ঝাড় দেওয়ার পর এই আমি হচ্ছে বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেছো তো কেমন ধুলো দেখা যাচ্ছে, আর বাইরে দেখো কেমন রোদ, মানে এখন সকালেই কটা বাজে, সাড়ে নটা মতো বাজে, দেখেছো কেমন রোদ এখনই, তাহলে সারা দিনটা কত রোদ পড়ে। আর উঠোনটার সামনেটাও একটু ধুলো হয়েছে, সেই জন্য আর হাওয়া হয় বাইরে যখনই তখনই ওই ধুলোগুলো ঘরের সাথে চলে যায়, সেই জন্য ঘরটা বেশি ধুলো ধুলো লাগে। আমার অনেকবার করে ঝাড় দিতে হয় ঘর দিনে। এই হচ্ছে ঘর ঝাড় দেওয়ার পর আমি এই যে ঘরের যে আমার এই পাপোশটা থাকে, বারান্দায় পাপোশ থাকে, তারপর সিঁড়িতে যে পাপোশ থাকে, সেগুলো আমি মানে গিয়ে ঝেড়ে নিয়ে ভালো করে হচ্ছে পেতে দেবো ঘরে। আর এগুলো দু দু তিন দিন পর পর ধুয়ে দিই, প্রতিদিন আর ধোয়া সম্ভব হয় না, দু তিন দিন পর পর ধুয়ে দিই। তারপরে আমি এগুলো এইসব কাজগুলো করে নিয়ে ঘর মুছে নিয়ে তারপরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছি।
পুজো দিয়ে নিয়েছি। তারপর ছেলেকেও আমি স্নান টান করিয়ে দিয়েছি। এবার ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে দুপুরবেলা আমরা আমরা দুজনাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়ে তারপরে ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম। আমি ঘুমাইনি, আমি এমনি ওর পাশে এমনি শুয়েছিলাম, কারণ হচ্ছে আমি যদি না শুই ওকে নিয়ে তাহলে ও ঘুমাবে না। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে ভালো লাগছে না, একটু ছেলেকে নিয়ে একটু যাই, একটু ঘুরে আসি। আমাদের বাড়ির সাইডেই মাঠ আছে, ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি, তাই ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আর তোমরা একটু আগে একটা ঘর দেখতে পেলে ভাঙা মতো, ওই ঘরটা আগে শ্যালো মেশিনের ঘর ছিল, ওইটা এখন বন্ধ হয়ে গেছে। ওই মেশিনের জল দিয়েই মানে জমিতে দেওয়া হতো, এখন ওটা বন্ধ হয়ে গেছে। মাঠের মাঝখানে একটা শ্যালো হয়েছে বলে, মেশিন ঘর হয়েছে বলে ওইটার থেকে সব জমিতে জল দেওয়া হয়। এই যে জমিগুলোই সব জল দিয়েছে। তাই বিকেলবেলা ভাবলাম যে একটুখানি ঘুরে আসি, আর তোমাদেরকেও একটু দেখাই। আমাদের বাড়ির পাশে মাঠটা খুব সুন্দর লাগে। মাঠে মানে অনেক রকম ইয়ে চাষ হয়, পাট চাষ হয়, তিল চাষ হয়, ধান চাষ হয়। তারপরে হচ্ছে শসা ক্ষেত হয়েছে, দেখো শসা ক্ষেত লাগিয়েছে এখানটায়, শসা গাছ কত সুন্দর হয়েছে গাছগুলো। গাছে এই জমিতে সব জলও দিয়েছে, গাছগুলো কত সুন্দর মানে বড় হচ্ছে, মাচাও করে দিয়েছে। যখন এই গাছে শসা ধরবে তোমাদেরকে নিয়ে এসে দেখাবো আমরা, আমি যে মানে কেমন কত গাছে হয়েছে শসা সেগুলো দেখাবো। মাঠ থেকে ঘুরে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি। তারপরে একটু সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম, সেটাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
এখন এই যে সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি আমরা তিনজন মিলে। এই যে সিমই বানিয়েছি, কাজু কিশমিশ দুধ দিয়ে এই যে খাচ্ছি এখন সন্ধ্যাবেলা টিফিন। এটা আমাদের আজকে আর চা করিনি, এত গরম পড়েছে চা আর খেলাম না, এটাই খাচ্ছি।
কেমন হয়েছে খেতে?
ভালো।
বাবু কেমন হয়েছে?
ভালো।
সুন্দর হয়েছে?
ইয়েস।
একটু খেয়ে বলো।
হুম।
কেমন রান্না করেছি বলো?
ভালো আছে।
ঠিক আছে।
আমি তোমার কি রান্না করছো?
এই যে রাতের রান্না করছি, ভাত করছি, এই যে ভাত, আর এইদিকে হচ্ছে আলু ভাজা করছি, এই যে আলু ভাজা ছেলের জন্য। আর দু তরকারি আছে, পটল আলুর তরকারি আছে, তারপর কচুর শাক রান্না করেছি, ওটা আছে।
গরম কেমন পড়েছে? গরম?
প্রচণ্ড গরম, আমার দেখে অবস্থা দেখে বুঝতে পারছো কেমন গরম, একটু হাওয়া নেই।
হ্যাঁ, আজকে প্রচণ্ড গরম পড়েছে।
রান্নাটা করে নিয়ে একটু ঘরে গিয়ে পাখার হাওয়ায় বসবো, খুব গরম,
দেখি দেখি তাকাও ওদিকে, দেখাই সবাইকে।
ঘেমে মানে মুছে যাচ্ছি শুধু গা, এত গরম। রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। গুড নাইট তোমাদের সবাইকে। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো।